আপনারা সর্বপ্রথম এই লিঙ্কের ভিতরে ক্লিক করবেন, উপরে লিঙ্কের এটার উপরে ক্লিক করবেন। এই লিঙ্কের উপরে ক্লিক করলে স্টার্ট বাটন আসবে, স্টার্টের উপরে ক্লিক করবেন। স্টার্টের উপরে ক্লিক করলে এরকম একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনারা এটা প্রথমে শো করবে। শো করার পর এই যে উপরে ক্রস চিহ্নটা দেখবেন, এই জায়গায় ক্রস উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় নিচে নেক্সট নেক্সট এগুলো নেক্সট দেবেন। নেক্সট দেওয়ার পরে এই যে সর্বশেষ প্লেতে দিবেন। প্লে ক্লিক করার পরে প্রথমে আপনাদের এরকম এটা শো করবে। শো করার পরে এই জায়গায় এই যে লেভেল আপ, এই জায়গায় ক্লোজ, ক্লোজের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে সর্বপ্রথম এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা ট্যাপ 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 করে আপনারা এই জায়গা থেকে আর্নিং করবেন। আপনারা এই জায়গা থেকে কয়েন আর্নিং করবেন। কয়েন আর্নিং করার পরে আপনারা কি করবেন, আপনারা এই যে নিচে দেখেন আর্নিং, এই আর্নের উপরে ক্লিক করবেন। আর্নিংয়ের উপরে ক্লিক করার পরে এই জায়গায় ডেলি কম্বো, এটা আপনারা ডেলি রেওয়ার্ডটা আপনারা প্রতিদিন নেবেন। প্রতিদিন এই জায়গা থেকে আজকে প্রথম দিন 500, দ্বিতীয় দিন 1000 কয়েন, তৃতীয় দিন 2500 কয়েন আপনারা এই জায়গার নিচে ক্লেম করে দেবেন। ক্লেম করে দেওয়ার পর আপনারা এই জায়গায় যেই ইয়েগুলো আছে, এই যে ইউটিউবের এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে চেক ইনের উপরে ক্লিক করবেন। চেক ইনের উপরে ক্লিক করার পর আপনাদেরকে এইভাবে ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউবে বলবে যে ভিডিও দেখতে, আপনারা এইভাবে ভিডিও দেখার পরে, ভিডিও দেখা লাগবে না, এইভাবে ঢোকার পরে আবার ব্যাক দিয়ে বের হয়ে যাবেন। ব্যাক দিয়ে বের হয়ে যাওয়ার পরে এই যে এই জায়গায় 1 ঘন্টা পরে আবার ঢুকবেন। এই জায়গায় 1 ঘন্টা পরে ঢোকার পরে এই জায়গায় চেক ইন, এই চেক ইনের উপরে ক্লিক করলে আপনাদের এই জায়গা থেকে আপনারা 1 লাখ কয়েন পেয়ে যাবেন। আপনারা এইভাবে প্রত্যেকটি করবেন। এই জায়গায় এই চেক ইনের উপরে ক্লিক করলে ফেসবুকে নিয়ে যাবে, তারপর ওই জায়গা থেকে ব্যাক দিয়ে এসে 1 ঘন্টা পরে ইয়ে করবেন। আর এই জায়গায় রেফার করবেন। আর এই জায়গায় হচ্ছে যে ফ্রেন্ড, এই যে ফ্রেন্ড, এই ফ্রেন্ডের উপরে ক্লিক করবেন। ফ্রেন্ডের উপরে ক্লিক করার পর আপনারা এই জায়গা থেকে ইনভাইট ফ্রেন্ড করতে পারবেন। এই জায়গার উপরে ইয়ে করবেন, করার পর আপনার যাকে খুশি আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে আপনারা ইনভাইট করবেন। তারপরে আপনাদের এই যে এই জায়গায় মাইনিং, এই যে মাইনিংয়ের উপরে, তারপরে হচ্ছে যে এই যে প্লে গ্রাউন্ড, এই জায়গায় অনেক ধরনের গেমস আছে। এই গেমসগুলো আপনারা নামায় নামায় চাবি এই জায়গা থেকে নেবেন। তারপরে মাইনিংয়ের উপরে ক্লিক করবেন। মাইনিংয়ের উপরে ক্লিক করার পর এগুলো আপনারা একটা একটা করে মাইনিং করবেন। আগে আপনারা এই জায়গায় টাকা ও কয়েনগুলো আগে আর্ন করতে হবে। তারপরে এয়ারড্রপে আসবেন। এয়ারড্রপে আসার পরে এটা কিন্তু খুব শীঘ্রই আগামী মাসের 26 তারিখে কিন্তু এটা কয়েনগুলো লঞ্চ হবে। কয়েনগুলো লঞ্চ হলে আপনারা যারা এখন থেকে কাজ করবেন আপনারা কিন্তু হিউজ পরিমাণে একটা প্রফিট আর্ন করতে পারবেন। আপনারা জানেন যে কিছুদিন আগে ডক্সে প্রফিট দিয়েছে, আর্নিং ডলার দিয়েছে। তো আপনারা এই জায়গায় আসবেন, আসার পরে এয়ারড্রপে আসবেন, আসার পরে এই জায়গায় এই পাশে লেখা আছে যে ওয়ালেট, ওয়ালেটের উপরে ক্লিক করে আপনারা এই জায়গায় সবাই একটা টন কিপার ওয়ালেট ডাউনলোড করবেন আর টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন। টন কিপার ওয়ালেটটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এই জায়গায় প্রতিদিন আপনারা এইভাবে ট্যাপ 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 করে এই জায়গা থেকে মাইনিং করবেন। আর টন কিপার ওয়ালেটটা হচ্ছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টন কিপার, এই যে টন কিপার ওয়ালেটটা হচ্ছে আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এই জায়গায় লিখবেন এই যে টন কিপার, এই টন কিপার ওয়ালেট, এই ওয়ালেটটা আপনারা নামিয়ে নেবেন, সবাই নামিয়ে নিয়ে ওই জায়গায় কানেক্ট করে নেবেন। ঠিক আছে, আপনারা সবাই নামিয়ে নিয়ে এই জায়গায় আপনারা টন কিপার ওয়ালেটটা এই জায়গায় দিলে এই জায়গায় নিচে লেখা আসবে টন কিপার ওয়ালেট, এই যে এই জায়গায় আছে, এই যে ওটার উপরে ক্লিক করার পর আপনারা এই জায়গায় টন কিপার ওয়ালেট এটার উপরে ক্লিক করলেই কানেক্ট হয়ে যাবে।